আচ্ছা দাদা, স্যার, এদিকে তাকান একটু।
স্যার, একটু।
অ্যাকচুয়ালি পূর্ব থানাতে অনেকগুলি এনডিপিএস এর মামলা হয়েছে, এগুলিতে অনেকজন অ্যারেস্ট হয়েছে। ওদের কাছ থেকে আমরা ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদে যে যে ইনফরমেশনগুলি পাওয়া গেছিল, সেগুলির উপর ভিত্তি করে পূর্ব থানার ওসি রানা চাকমা এদেরকে সাদা পোশাকে আজকে 4-5 দিন যাবত ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে। সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকাতে চার পাঁচজন বা ছয়জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন ব্রাউন সুগারের পাউচ বা কোটা। অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে এখানে রয়েছে প্রতাপগড়, আরে যুগনগর, আরে সরি, জৌহরিমুড়া, মিঠুন দাস, বাড়ি প্রতাপগড় দাসপাড়া, রাহুল রায়, বাড়ি মধ্য প্রতাপগড় এবং বিমল বর্ধন, যার বাড়ি কুঞ্জবন। এছাড়াও তিন চারজন যারা ছিল ওরা পালিয়ে গেছে। আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে নামগুলি বার করব। তবে ওদেরকে ডিটেন করার পর ওদের কাছ থেকে টোটাল 1200, 1200 ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং একটি পাউচ আছে, প্লাস 7000 রুপিস ক্যাশ এবং তিনটি মোবাইল ফোন এবং ওরা যেই ঘুরে ঘুরে যে বিক্রি করে তাদের যেই বাইক বা স্কুটি দুটো, একটি স্কুটি এবং একটি বাইক এদের পজেশন থেকে পাওয়া যায়। তো এদের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা বাকি আছে, আসামি পালিয়ে গেছে, ওদেরকেও অ্যারেস্ট করা হবে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য not less than 1 and 50 lakh, 50.
আপনি তো অনেকদিন ধরে এই মানে সদরের এসডিপিও এবং এমন যারা ঘুরে ঘুরে বেচছে তাদেরকে আটক করছেন, মূল যারা এর পেছনে এখনো কেন ধরতে সক্ষম হচ্ছে না?
ধরা আছে।
কোনো
মূল যারা হয়েছে তাদের মধ্যে আমরা, মানে, আমি বলে দিতে পারি, কমসে কম সাত থেকে আটজন আছে যারা মূল বিক্রেতা, এরা এখনো জেলে আছে। এখন নতুন করে যারা মাল সাপ্লাই করছে, এখন এদের পেছনে আমরা লেগেছি।
তাহলে তারা না, তো তারা এগুলো কোথা থেকে আনছে? মূল যদি
নতুন করে আরেকজন তৈরি হয়ে যাচ্ছে।
কোথায় থেকে মূল ইস্যুটা পাচ্ছে কি তারা?
এটা বাইক নিয়ে ওরা যায়, বাইক নিয়ে মাল নিয়ে আসে, এনে এখানে বাইক দিয়ে বিক্রি করে বিভিন্ন পয়েন্টে, বিশেষ করে যেমন আপনার প্রতাপগড় গার্লস স্কুলের এই সাইডটাতে, মাঠের এখানে, তারপর মানে লালমাটিয়া, তারপর আপনার ধলেশ্বর, তারপর এই বিভিন্ন জায়গাগুলি যেগুলি আপনারাও জানেন কতগুলি জায়গা, ব্যস্ত জায়গাগুলিতে। এবং তারা ওই একই জিনিস, পুলিশের দিকে নজর রাখে, বিক্রি করে সঙ্গে সঙ্গে আবার ওরা ওই জায়গা থেকে বাইক নিয়ে চলে যায় আরেক জায়গায়।
ঠিক আছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিং এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আরো চাপো তো, দাঁড়াও, দাঁড়াও, আরো চাপো। চাপতে দাদা, নাহলে কষ্ট লাগে। এই একটু নড়িস না। আচ্ছা দাদা, স্যার, এদিকে তাকান একটু, একটু।
আমি তোমার একটা কথা বলি, একটা জিনিস পরিষ্কার জেনে নাও। অ্যাকচুয়ালি পূর্ব থানাতে অনেকগুলি এনডিপিএস এর মামলা হয়েছে, এগুলিতে অনেকজন অ্যারেস্ট হয়েছে। ওদের কাছ থেকে আমরা ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদে যে যে ইনফরমেশনগুলি পাওয়া গেছিল, সেগুলির উপর ভিত্তি করে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি একটা টিম তৈরি করে। সেই টিমের মধ্যে দুটো আউটপোস্টের ওসি এবং আমাদের এখানে মহিলা অফিসার কমলা মুরা সিং এবং সমরেশ চাকমা, এদেরকে সাদা পোশাকে আজকে 4-5 দিন যাবতে ওরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে এবং সঠিক তথ্য কালেকশন করা হয়েছে। সেটার উপর ভিত্তি করে আজকে সঠিক খবর আসে যে মহারাজগঞ্জ বাজারের লালমাটিয়া এলাকাতে 4-5 জন বা 6 জন এরকম তারা ঘুরে ঘুরে বিক্রি করছে বিভিন্ন ব্রাউন সুগারের পাউচ বা কোটা। অ্যাকর্ডিংলি ইনফরমেশনটার উপর ভিত্তি করে এখানে রেড করা হয়। রেড করে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে, যাদের নাম হচ্ছে রাজীব রায়, বাড়ি হচ্ছে প্রতাপগড়, আরে যুগনগর, আরে সরি, জগরিমুড়া, মিঠুন দাস, বাড়ি প্রতাপগড় দাসপাড়া, রাহুল রায়, বাড়ি মধ্য প্রতাপগড় এবং বিমল বর্ধন, যার বাড়ি কুঞ্জবন। এছাড়াও তিন চারজন যারা ছিল ওরা পালিয়ে গেছে। আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করে নামগুলি বার করব। তবে ওদেরকে ডিটেন করার পর ওদের কাছ থেকে টোটাল 1200, 1200 ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং একটি পাউচ আছে, প্লাস 7000 রুপিস ক্যাশ এবং তিনটি মোবাইল ফোন এবং ওরা যেই ঘুরে ঘুরে যে বিক্রি করে তাদের যেই বাইক বা স্কুটি দুটো, একটি স্কুটি এবং একটি বাইক এদের পজেশন থেকে পাওয়া যায়। তো এদের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে বাকি যারা বাকি আছে, আসামি পালিয়ে গেছে, ওদেরকেও অ্যারেস্ট করা হবে।
বাজার মূল্য কত?
বাজার মূল্য not less than 1 and 50 lakh, 50।
আপনি তো অনেকদিন ধরে এই মানে সদরের এসডিপিও এবং এমন যারা ঘুরে ঘুরে বেচছে তাদেরকে আটক করছেন, মূল যারা এর পেছনে এখনো কেন ধরতে সক্ষম হচ্ছেন না? মানে কোনো
যারা হয়েছে তাদের মধ্যে আমরা, মানে আমি বলে দিতে পারি, কমসে কম 7 থেকে 8 জন আছে যারা মূল বিক্রেতা, এরা এখনো জেলে আছে। এখন নতুন করে যারা মাল সাপ্লাই করছে, এখন এদের পেছনে আমরা লেগেছি।
তারা না, তো তারা এগুলো কোথা থেকে আনছে? মূল যদি
নতুন করে আরেকজন তৈরি হয়ে যাচ্ছে।
কোথায় থেকে মূল ইস্যুটা পাচ্ছে কি তারা?
এটা বাইক নিয়ে ওরা যায়, বাইক নিয়ে মাল নিয়ে আসে, এনে এখানে বাইক দিয়ে বিক্রি করে বিভিন্ন পয়েন্টে, বিশেষ করে যেমন আপনার প্রতাপগড় গার্লস স্কুলের এই সাইডটাতে, মাঠের এখানে, তারপর মানে লালমাটিয়া, তারপর আপনার ধলেশ্বর, তারপর এই বিভিন্ন জায়গাগুলি যেগুলি আপনারাও জানেন কতগুলি জায়গা, ব্যস্ত জায়গাগুলিতে। এবং তারা ওই একই জিনিস, পুলিশের দিকে নজর রাখে, বিক্রি করে সঙ্গে সঙ্গে আবার ওরা ওই জায়গা থেকে বাইক নিয়ে চলে যায় আরেক জায়গায়।
ঠিক আছে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। 2 BHK, 3 BHK, 4 BHK flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point, TG Road, Ramnagar, road number 2। যোগাযোগ করুন এই নম্বরে 7005340496। ফ্ল্যাট বুকিংয়ের অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আরো চাপো তো, দাঁড়াও, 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 আরো চাপো। চাপতে দাদা, নাহলে কষ্ট লাগে। একটু নড়িস না। আচ্ছা দাদা, স্যার, এদিকে তাকান একটু।
স্যার, একটু।
ওই না, কাম করতে হ্যাঁ।